আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নবম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন গণিত বিষয়ের। এই যে তোমরা দেখতে পাচ্ছ, একটু পরে আমরা বিস্তারিত দেখে নিব। তার আগে আমরা দেখে নিব তোমাদের গণিত বিষয়ের মান বন্টন কেমন হবে। পূর্ণ নাম্বার থাকবে একশো, সময় তিন ঘন্টা। এখানে দেখো নৈমিত্তিক প্রশ্ন থাকবে, এখানে বহু নির্বাচন প্রশ্ন পনেরোটি, এক কথায় উত্তর থাকবে দশটি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তেরোটি, একটা দুই করে ছাব্বিশ নম্বর। আর এরপর হচ্ছে দা রচনামূলক প্রশ্ন থাকবে। একটু পরে আমরা বিস্তারিত আলোচনা করব। আর তোমাদের সিলেবাস হচ্ছে এই যে সিলেবাস, শিক্ষণ অভিজ্ঞতা দুই তিন চার ছয় সাত নয়, পৃষ্ঠা নংশ দেওয়া আছে। আর এটা হচ্ছে শিখন অভিজ্ঞ শিক্ষণকালীন মূল্যায়নের তোমাদের যে তিরিশ নম্বর থাকবে, সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজ দশ নাম্বার, অনুসন্ধানমূলক কাজ দশ নাম্বার, আর হচ্ছে তোমাদের শ্রেণীর কাজ হচ্ছে দশ নাম্বার। আর এটা হচ্ছে নমুনা প্রশ্নের উত্তর প্রথম পঁচিশটি নৈমিত্তিকের। তো শুরু করা যাক, আমরা এক এক করে শুরু করি। এখানে দেখো প্রথমত নৈমিত্তিক, অর্থাৎ এই যে নৈমিত্তিকের মধ্যে দুইটি অংশ, বহু নির্বাচন প্রশ্ন আছে পনেরোটি, পনেরো নাম্বার, আর একটা উত্তর দশ, দশ নাম্বার। এই যে এখানে দেওয়া হয়েছে আহ এক সাত এগারো পনেরো উনিশ এর আহ ডট ডট অনুক্রমটির একুশতম পদ কোনটি? এই যে উত্তর দেখতে পাচ্ছ, উত্তর হবে কি একের গ হবে। উত্তর কি একের গ, অর্থাৎ এই সাতাশি হবে। এরপর দুই নং তিন চার পাঁচ, তোমরা একটু দেখে নিবে ভিডিওটি পজ করে, অর্থাৎ থামিয়ে আমরা দ্রুত চলে যাব। এরপর দেখো পাঁচ ছয়, এটা হচ্ছে নমুনা প্রশ্ন, এখান থেকে কিন্তু তোমরা বার্ষিক পরীক্ষায় কমন পাবে। এরপরে সাত আট নয় বাচ্চা, এগুলোর উত্তর আমরা একটু পরে করে দিব, বা এখানে আছে এই যে দেখতে পাচ্ছ, একের উত্তর ক গ, দুইয়ের উত্তর ক, তিনের উত্তর গ, চারের উত্তর খ, এই যে। তো এরপরে দেখো দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই যে এই পনেরোটি হচ্ছে বহু নির্বাচন প্রশ্ন। এরপর হচ্ছে এক কথায় উত্তর, এখানে ষোলো থেকে পঁচিশ নম্বর পর্যন্ত এই প্রশ্নগুলোর এক কথায় উত্তর লিখতে হবে। তো এটার উত্তর দেখতে পাচ্ছ, এই যে উত্তর হচ্ছে এখানে, এই যে ষোলো নম্বরের উত্তর হবে তিন, সতেরো হচ্ছে পাঁচ, আঠারো রুট থ্রি, এবার এইভাবে করে উত্তরগুলো তোমরা লিখে নিবে। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে তেরোটি থাকবে, একটা দুই করে তেরো দুগুণে ছাব্বিশ। এখানে প্রশ্ন আহ এক ক, এই যে প্রশ্নটি তোমার পদ নির্ণয় করতে হবে। এরপরে খ গ গ গ, এখানে দশটি প্রশ্ন আছে, এই যে তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ।
এরপরে এই যে বাকি বর্গীয় জ, জ, ইয়, ট, ঠ, ড, হ্যাঁ, এই তেরোটি প্রশ্ন তোমাকে আহ লিখ উত্তর করতে হবে, মানে এক সংক্ষিপ্ত প্রশ্ন আর কি, একটা দুই করে, এই যে স্ক্রিনে দেখো একটা দুই নম্বর করে তেরোটা ছাব্বিশ নম্বর। তো এটার উত্তর হচ্ছে তোমরা তোমার তোমাদের নিজের মতো করে উত্তরগুলো করবে। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর বলতে উদ্দীপক দেওয়া থাকবে, এখানে কিন্তু বলে দিয়েছে তোমার একটা হচ্ছে সাত নাম্বার করে, সাত সাত উনপঞ্চাশ, সাতটা উত্তর করতে হবে দশটির মধ্যে যে কোনো সাতটি। তবে এখানে কিভাবে হবে, তিন যোগ চার সাত নাম্বার হতে পারে, মানে দুইটা প্রশ্ন থাকতে পারে, অথবা তিনটা প্রশ্ন থাকতে পারে, এই যে এক দুই চার, অথবা তিন তিনটা প্রশ্ন থাকতে এইভাবে দুই দুই চার তিন, মোট সাত থাকবে আর কি। এরপরে এক তিন তিন, অর্থাৎ তোমার সাত যোগ হবে, মানে একটা প্রশ্ন সাত নাম্বার মিলিয়ে দিবে, হয়তো এই যে তিন আর চারে বা এক তিন তিন এভাবে। তো এখানে দেখো বলা হয়েছে দশটি থেকে ষাটটি প্রশ্ন দিতে হবে হিসেবে সাতটি প্রশ্ন দেওয়া হলো, এখানে ষাটটি দেওয়া হয়েছে। তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্নের মধ্যে দশটি থাকবে, যে কোনো ষাটটির প্রশ্ন উত্তর করতে হবে। তো এইভাবে এখানে এইভাবে প্রশ্ন থাকবে, জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন, তিনি প্রথম মাসে এত এত। এখান থেকে দুইটা প্রশ্ন দিয়ে ক আর খ, এই দুইটা প্রশ্ন উত্তর হবে। যদি ক নম্বর পারো তাহলে পাবে, খ হলে চার নম্বর। এভাবে করে দেখো তিন নম্বর দেখো উনিশশো নিরানব্বই সালের জুলাই মাসে কক্সবাজার, এই যে উদ্দীপকটা থেকে ক খ গ এই তিনটা প্রশ্ন উত্তর করলে তোমাকে এক এক নম্বর ক এর জন্য এক নম্বর, খ এর জন্য তিন নম্বর, গ এর জন্য, এভাবে করে বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে। চার নম্বর দেখো ভূতলের কোনো একটি স্থানে একটি মিনার, এই যে এইভাবে করে ক হচ্ছে তিন নম্বর আর খ হচ্ছে চার নম্বর, এই প্রশ্নগুলো এইভাবে আসবে। এরপরে পাঁচ ছয় সাত তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ভিডিওটি পজ করে অর্থাৎ থামিয়ে তোমরা দেখে নিতে পারো। আহ এরপর হচ্ছে আট, আট নম্বর দেখো এই যে এখানে ক সমীকরণটি সমাধান করো, খ হচ্ছে সমীকরণটি লেখচিত্রের সাহায্যে করো এবং ফলাফলে ফলাফলের সত্যতা নিশ্চিত করো। তো এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। তোমরা এই নমুনা প্রশ্নটি ভালো করে পড়ে নিতে পারো, মানে করে নিবে সমাধান, কারণ এখান থেকে কমন পড়বে তোমাদের বার্ষিক পরীক্ষায়। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আর উত্তর হচ্ছে দেখো এগুলো হচ্ছে এক থেকে পঁচিশ নম্বর পর্যন্ত প্রশ্নের উত্তর, আর এর বাকিগুলো সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা তোমাদের মতো করে করে নিবে, গাইড বই তোমাদের টিচার বিভিন্নভাবে তোমরা সংগ্রহ করে নিবে। আর আমরা বিস্তারিত উত্তর সহ ভিডিও আপলোড করব কিছু খুব শীঘ্রই। আজকে শুধু আমরা প্রশ্নের নৈতিক প্রশ্নের উত্তর সহ আর প্রশ্নটি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে প্রশ্নের মান বন্টন আর এটা হচ্ছে তোমাদের সিলেবাস। সিলেবাস আছে অনুক্রম ও ধারা, লগারিদমের ধারণা ও প্রয়োগ, এই যে বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, পরিমাপের ত্রিকোণমিতি, কৌণিক আর দূরত্ব পরিমাণের পরিমাপের ত্রিকোণমিতিক বিস্তার পরিমাপ। আর এই হচ্ছে তোমাদের সেখানকার মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, আর এটা উত্তর। বন্ধু তোমাদের বন্ধুর মাঝে ভিডিও শেয়ার করে দিবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।